আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আজকে আমি আর রাশেদ ট্রাই করব হচ্ছে মিস্টার নুডলসের ইনস্ট্যান্ট রামেনটা। আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিল এটা খাওয়ার জন্য, তো ফাইনালি আজকে এটা আমি আর রাশেদ ট্রাই করব। আপনারা তো সবাই জানেন যে এই ইনস্ট্যান্ট রামেনটাতে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে লাল যেটাতে কিনা স্পাইসি থাকে, আরেকটা হচ্ছে সাদা প্যাকেট, ওইটাতে হচ্ছে সাদা তিল থাকে। Thank you রাশেদকে যে আজকে এই রামেনটা নিয়ে আসার জন্য, কারণ আমার কয়েকদিন ধরে হচ্ছে অনেক স্পাইসি জিনিস খাইতে ইচ্ছা করতেছিল। তো এখন আমি ওই যে নুডলসটা বয়েল। আর আমার মতো কে কে স্পাইসি রামেন খেতে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর এই রামেনটা না অন্যান্য মানে নুডলসগুলোর থেকে একদম আলাদা। অন্যান্য নুডলসগুলো যেমন একটু কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মধ্যে এটা বয়েল হয়ে যায়, এই রামেনটা হচ্ছে অনেকক্ষণ ধরে আর কি বয়েল করতে হবে। এটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে আর কি বয়েল করেছি, দেখেছি যে অন্যান্য নুডলসের মতো তাড়াতাড়ি। তো এরপর বয়েল করার পরে এখানে রাশেদ হচ্ছে ওই যে স্পাইসি যেই সসটা বা যেটাই বলেন না কেন এটা হচ্ছে ঢেলে দিল। তারপরে হচ্ছে সাদা তিলটা এখানে আমি দিয়ে দিলাম। তারপর আর কি করব, তারপর এটা হচ্ছে জাস্ট ডেকোরেশনের জন্য সাদা তিলটা, এটা আপনারা যারা খান তারা দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে মিক্স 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 করার পরে হচ্ছে এই যে এরকম কালারটা আসছে। এটা তো আর খালি খাওয়া যাবে না, তো এটার সাথে আমি একটা ডিম পোচও করে নিয়েছি। I love spicy ramen.